জাকির খানকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে উনি প্রতিটা নেতাকর্মীকে নির্দেশ করে যে জিয়া পরিবারের পাশে থাকো, আমরা জিয়া পরিবারের পাশে আছি। নারায়ণগঞ্জে আখ্যায়িত একজন গডফাদার ছিল এ কে এম শামীম ওসমানের চোখকে তাকিয়ে আমরা এই শহরে দুঃসময় বিএনপির ব্যানারে আমরা জিয়াউর রহমান, তারেক জিয়া এবং খালেদা জিয়ার স্লোগানে এই শহরকে আন্দোলন মুখরিত করেছি। যদি তারেক রহমান যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্দেশ না করত, গতকালকে যেভাবে পালিয়ে আসছেন গোপালগঞ্জ থেকে, এইভাবে আপনারা এই পালিয়ে যেতেন, শেখ হাসিনা বহাল থাকত। নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতা, সাবেক ছাত্র দলের সাবেক জেলা ছাত্র দলের সফল সভাপতি জনাব জাকির খানকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে উনি প্রতিটা দেশের প্রোগ্রাম, জাতীয় প্রোগ্রাম, প্রতিটা প্রোগ্রামের কথা মনে রাখে, প্রতিটা নেতাকর্মীকে নির্দেশ করে যে জিয়া পরিবারের পাশে থাকো, আমরা জিয়া পরিবারের পাশে আছি। আজকে ওনার নির্দেশে আমরা এই রাজপথে আছি, ইনশাল্লাহ থাকবো। জাকির খানের জন্য সবার কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।